আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা তিনটা জিনিস জানবো। প্রথমটি হচ্ছে ট্রানজিট কি, দ্বিতীয়টি হচ্ছে ট্রানশিপমেন্ট কি এবং তৃতীয়টি হচ্ছে করিডোর কি। তো চলুন বিস্তারিত জেনে আসি। দেখুন, এই যে সবুজ রঙের সেটি হচ্ছে বাংলাদেশের ম্যাপ এবং লাল যেটি সেটি হচ্ছে ভারতের এবং এটি হচ্ছে নেপাল এবং এটি হচ্ছে ভুটান। তো প্রথম যেটি জানবো সেটি হচ্ছে ট্রানজিট কি। ট্রানজিট হলো এক দেশ থেকে আরেক দেশের সীমান্ত পার হয়ে তৃতীয় দেশে পণ্য পরিবহন করাকে ট্রানজিট বলে। ধরুন এটি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ যদি ভুটানে পণ্য রপ্তানি অথবা আমদানি করতে চায় তাহলে বাংলাদেশকে ভারতের উপর দিয়ে স্থলবন্দর পার হয়ে ভুটানের সাথে যোগাযোগ করতে হবে অথবা পণ্য সরবরাহ করতে হবে। এক্ষেত্রে ভারত যদি বাংলাদেশকে অনুমোদন দেয় যাওয়ার জন্য, তাহলে এই যে বাংলাদেশের জন্য একটা সুবিধা হলো সেটি হলো ট্রানজিট। বাংলাদেশের জন্য সেটি হলো ট্রানজিট। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এবার আমরা জানবো ট্রানশিপমেন্ট কি। ট্রানশিপমেন্ট হলো, সাপোজ ধরুন এখানে একটি ভারতের একটি অঙ্গরাজ্য রয়েছে, আবার এই পাশে একটি ভারতের অঙ্গরাজ্য, এই পাশে হলো ভারতের যে সেভেন সিস্টার রয়েছে তার মধ্যে এই পাশে একটি অঙ্গরাজ্য রয়েছে সেটি হচ্ছে নাগাল্যান্ড। ভারত যদি এখান থেকে কোনো পণ্য এখানে নিয়ে আসতে চায় তাহলে অবশ্যই ভারতের যে সীমান্ত রয়েছে এই পাশ হয়ে এই যে শিলিগুড়ি করিডোর হয়ে তারপর কিন্তু এখানে আসতে হবে। এভাবে আসতে গেলে ভারতের অনেক সময় এবং অনেক খরচ বহন করতে হচ্ছে। তো এক্ষেত্রে ভারত একটি কাজ করতে পারে, সেটি হচ্ছে ভারত এই পাশ থেকে এসে যশোরের বেনাপোল দিয়ে তাদের যে পণ্য বাংলাদেশে প্রবেশ করিয়ে তারপর কুমিল্লার যে ত্রিপুরা একটা স্থলবন্দর রয়েছে সেটি দিয়ে তাদের আবার তাদের দেশ দিয়ে সেখানে নাগাল্যান্ড যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ট্রানশিপমেন্টে ভারত যে এখান থেকে পণ্যটা এখানে নিয়ে যাবে তার জন্য ভারতের এই থেকে এখান থেকে এই পর্যন্ত আলাদা পরিবহন লাগবে এবং বাংলাদেশের যশোরের বেনাপোলে যখন আসবে তখন এই যে একটি ট্রাক এসেছিল পণ্য নিয়ে, সেই ট্রাকটি এখানে তার যে মালামাল আছে সেটিকে আনলোড করে বাংলাদেশের গাড়িতে এবং বাংলাদেশের ড্রাইভার থাকবে, ড্রাইভার দিয়ে তারপর এদিকে কুমিল্লার যে এখানে বন্দর রয়েছে একটি, সেখানে বাংলাদেশের ড্রাইভার এবং বাংলাদেশের গাড়ি নিয়ে যেতে হবে। তারপর এখান থেকে আবার ভারতের যে ড্রাইভার, ভারতের যে ট্রাক রয়েছে সেখানে আবার ওই গাড়িতে মালামালগুলো উঠিয়ে দিতে হবে, সেখান থেকে তারপর এখানে তারা নিয়ে যেতে পারবে। এটি হলো ট্রানশিপমেন্ট।
তাহলে আমরা বলতে পারি ভারত তাদের পণ্য বেনাপোল বন্দরে কোনো বাংলাদেশি লরিতে উঠিয়ে দিল, সেই লরি কুমিল্লা থেকে ত্রিপুরা লাগোয়া বন্দর দিয়ে তৃতীয় কোনো দেশে গাড়িতে উঠিয়ে দিল। এখানে বাংলাদেশি যে লরি যে দূরত্ব পার করলো এটি হলো ট্রানশিপমেন্ট, অর্থাৎ বাংলাদেশ যে এখান থেকে এই পর্যন্ত এটাকে ট্রান্সফার করলো সেটি হলো ট্রানশিপমেন্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার দেখুন করিডোর কি। মনে করুন ভারতের একটি অঙ্গরাজ্য, এখান থেকে ভারতের একটি ট্রেন যশোরের বেনাপোল হয়ে বাংলাদেশের অভ্যন্তর দিয়ে কুমিল্লার ত্রিপুরা দিয়ে তারপর তারা নাগাল্যান্ডে যাবে। সেক্ষেত্রে এখানে ড্রাইভারের অথবা ট্রেন অথবা বলেন ট্রাক কোনো কিছুই পরিবর্তন করার দরকার নেই, অর্থাৎ তারা এদিক দিয়ে ডিরেক্ট যেতে পারবে। সেক্ষেত্রে বাংলাদেশের যে জায়গাটুকু তারা অতিক্রম করছে এটি ভারতের জন্য একটি করিডোর হিসেবে ভূমিকা পালন করছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদিও কোনো কনফিউশন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলটি মূলত আমাদের বিসিএস কেন্দ্রিক প্রিপারেশন নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এই চ্যানেলটি আপনারা যদি ফলো করে থাকেন বাংলাদেশের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই এটি সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে। তাই আশা করব আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আপনাদের অনুভূতি জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।